এটা আছে ভাই দুই ফিট বাই আড়াই ফিট, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, মাত্র সাড়ে আট হাজার।
পাইকারি রেট মাত্র সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা,
কালার উঠবে না ভাই, চারি আছে চারিটা ডলে উঠাইতে পারবেন না।
সাড়ে সাত হাজার।
জি, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
ভাই আমার ডায়মন্ড কাট।
খাট পাঁচ সাত। জি, এগুলো ভুল।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম ইভা ফার্নিচারে।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনি শোরুমের অ্যাড্রেসটা আমাদের ভিউয়ার্সদের জানাবেন একটু।
তো ভাই হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথে Bismillah furniture market.
Bismillah furniture market.
জি,
আচ্ছা ভাইয়া, তো আজকে আপনার শোরুমে চলে আসলাম, শোরুমে আমাদের কি কি দেখাবেন, কি কি প্রোডাক্ট দেখাবেন?
সুকেস দেখাবো, ওয়ার্ডরোব দেখাবো, খাট, বিভিন্ন ধরনের আইটেম ভাই, অনেক কিছু দেখাবো আমরা। সময়
আচ্ছা, আপনার পাশে এটা কি ম্যাটেরিয়ালস?
খাট ভাই ছয় ফিট বাই সাত ফিট ডায়মন্ড খাট, এটা হলো মালয়েশিয়ান উড কাঠ প্রসেসিং করা।
মালয়েশিয়ান উডকাট প্রসেসিং করা।
জি,
আচ্ছা, গাড়িটা কত ইঞ্চি?
এটা চার ইঞ্চি ভাই, চার ইঞ্চি চড়া।
চার ইঞ্চি সলিড।
জি, এর সাথে আছে হলো যে ভাই মাঝখানে আছে হলো ডাবল ডাসা মেহগুনি কাঠের, সাইডে পাঁচ ইঞ্চি চড়া পাবেন হাইসা মেহগুনি কাঠের, বিছনা পাবেন এক ইঞ্চি মোটা মেহগুনি, মানে জি এটার সাথে সবই পাবেন মেহগুনি কাঠ পুরো সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ইঞ্চি কি মোটা? আচ্ছা,
আর এটা হলো মালয়েশিয়ান উড কাঠ অরিজিনাল।
মালয়েশিয়ান উডকাট। কালার গ্যারান্টি কত বছর দিচ্ছে?
জি, সম্পূর্ণ ভাই কালার গ্যারান্টি আমাদের দশ বছর আছে ভাই, দশ বছর যদি গুনে ধরে বাঁকা হয় ডাইরেক্ট কি টান বড় ভাই।
দশ বছর। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র সাড়ে সাত হাজার টাকা পাইকারি দেবো।
মাত্র সাড়ে সাত হাজার।
মাত্র সাড়ে সাত হাজার টাকা পাইকারি।
ভাই কিছু ডিসকাউন্ট হবে নাকি?
ভাই আমরা বুঝি পাইকারি একবারে কমে আইসেন সমস্যা, যদি আপনি ভাই ইউটিউবের চ্যানেল নাম নিয়ে আসেন আমরা কমায় রাখবো না, যেটুকু পারি।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম।
সেম মালই মাত্র ডিজাইন আলাদা ভাই।
আচ্ছা, ডিজাইন আলাদা, প্রাইসটাও সেম।
জি জি, প্রাইস হচ্ছে ডিজাইন জি মাত্র সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, সাড়ে সাত হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম স্টিলের শোকেস।
এটা হলো শোকেস। জি,
আচ্ছা, এটা সাইজ কত কত?
তো এভাবে আছে ভাই ছয় ফিট, আর এভাবে আছে হলো পাঁচ ফিট।
আচ্ছা, ছয় ফিট পাঁচ ফিট। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
হ্যাঁ, চার ফিট বাই ছয় ফিট। এটা এটা হলো তিন পাল্লা, বুঝছেন ভাই, ভিতরে দুইটা ডয়ার, তারপর সাইডে একটা পাল্লা আছে, এটা দেখাইতেছে সমস্যা হয়, সামনে আছে।
জি, তিন পাল্লা। আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এখানে একটা শোরেক দেখছিলাম।
হ্যাঁ, একটা ডয়ার আছে পার্সোনাল, তারপর একটা পাল্লা আছে লক করা।
আচ্ছা, এটা সাইজ কত কত?
এটা আছে ভাই দুই ফিট বাই আড়াই ফিট।
দুই ফিট বাই আড়াই ফিট।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? পঁয়ত্রিশশো। আচ্ছা, এখানে একটি ভাই ওয়াল ক্যাবিনেট দেখছিলাম বোর্ডের, মেলামাইন বোর্ড।
জি হ্যাঁ, মেলামাইন বোর্ডের ভাই।
আচ্ছা
এটা ভাই মেলামাইন বোর্ডের ভিতরে ভাই গ্যারান্টি আছে মানে ভাই, চাবি দিয়ে ঘষা দিলে ভাই স্কেচ করবে না, কোনো ব্যাক হবে না, দশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি আছে। আচ্ছা,
এটা হলো টু পার্টের ভাই।
টু পার্টের।
জি, এখান থেকে টু পার্ট দেখছেন।
আচ্ছা, হালকা করা যায়।
জি, চারতলা পাঁচতলা ছয়তলার মধ্যে তুলতে পারবেন।
আচ্ছা, তিনটা ডয়ার একটা পাল্লা।
নিচে তিনটা ড্রয়ার আছে, একটা পাল্লা আছে, উপরে তিনটা পাল্লা আছে। জি,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা মাত্র সাড়ে আট হাজার টাকা ভাই।
মাত্র সাড়ে আট হাজার।
পাইকারি রেট মাত্র সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
জি, খাট ভাই, ডাবা খাট, ডাবা ডিজাইন।
ডাবা খাট। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড়।
ছয় ফিট বাই সাত ফিট।
হাত হিসাবে হলো চার হাত পাঁচ হাত, ডিজাইন কালার ভাই, বুঝছেন, এগুলো উঠবে না ভাই।
আচ্ছা
এগুলো মাঝখানে ডাবল ডাসা, অরিজিনাল বিষ্ণু ভাই, এক ইঞ্চি মোটা মেহগনি কাঠের সম্পূর্ণ।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস ভাই মাত্র ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পিছনে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, এটা কাঠের না বোর্ডের ভাইয়া?
জি, কাঠের। এটা হলো যশোরের কড়ই কাঠ বড় ভাই, কড়ই কাঠ।
যশোরের কোরাই কাঠ।
জি, মাঝখানে দুটা ড্রয়ার আছে।
আচ্ছা, এটা সাইজ কত কত?
এটা সাইজ আছে ভাই পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি ভাই,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস মাত্র ভাই বাকি একবার ভাই যদি আসেন ভাই ষোলো হাজার টাকা রাখা যাবো।
একবারে ষোলো হাজার টাকা হলে নিতে পারবে, মানে একদম ষোলো হাজার।
জি ভাই, জি ভাই, একদম ষোলো হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, এখানে একটি কম্পিউটার টেবিল দেখছিলাম ভাইয়া।
জি, এটা কম্পিউটার টেবিল চার ফিট বাই সাড়ে চার ফিট বাই আড়াই ফিট, কিবোর্ড সিস্টেম, নিচে একটা পাল্লা আছে।
আচ্ছা, আড়াই ফিট। আচ্ছা, এটার সাইজ কত কত?
হ্যাঁ,
চার ফিট বাই আড়াই ফিট।
এটা এভাবে আছে চার ফিট বাই এভাবে আছে আড়াই ফিট।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস ভাই পঁয়ত্রিশশো টাকা মাত্র।
পঁয়ত্রিশশো একদম।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এখানে আরেকটি দেখছিলাম ভাই খাট, কালারের বিভিন্ন ধরনের কালার।
খাট। হ্যাঁ, এটা হলো এগুলো হলো কালার উঠবে না ভাই, চারি আছে না, চারিটা ডলে উঠাইতে পারবেন না, প্রসেসিং করা কালার।
আচ্ছা,
এটা ভাই, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের ডাসা, বুঝছেন? এই আড়াইশো, জি, সম্পূর্ণ মেহগনি কাঠ।
মেহগনি কাঠের।
এটা হলো মালয়েশিয়ান উড কাঠ। এই উড কাঠ ছাড়া ডিজাইন হবে না এটার সাথে, বুঝছেন ভাই?
আচ্ছা
মাঝখানে মেহগনি কাঠের ডাসা হইব, পাঁচ ইঞ্চি জোড়া হাইস হইব, বিশ থেকে এক ইঞ্চি মোটা সম্পূর্ণ।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস ভাই সাড়ে সাত হাজার টাকা মাত্র।
সাড়ে সাত হাজার।
জি, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
ভাই আমার চ্যানেল থেকে কিছু ডিসকাউন্ট করে দেন ভাই।
আপনি আসলে ভাই যদি আসেন ভাই সাত হাজার টাকা রাখা যাবে একদম।
সাত হাজার।
জি, জি, হ্যাঁ, সিঙ্গেল।
আচ্ছা, এখানে একটি ওয়েল দেখছিলাম সিঙ্গেল।
এটা পাল্লা সিস্টেম, ভিতরে স্পেস আছে, তারপর ম্যাগনেট সিস্টেম, একটা চুরি হ্যাঙ্গার আছে, আর নিচে দুইটা ড্রয়ার আছে।
আচ্ছা, পাল্লা সিস্টেম। আচ্ছা, চুরির হ্যাঙ্গার আছে, নিচে দুইটা ড্রয়ার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস ভাই বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
জি,
আচ্ছা, পিছনে কিছু খাট দেখছিলাম, পাঁচ সাত ডায়মন্ড খাট।
হ্যাঁ, এগুলো ডায়মন্ড খাট পাঁচ সাত। জি, এগুলো গোল্ডেন কালার, এগুলো গোল্ডেন উঠবে না ভাই, পানিটা ডললে উঠবে না গোল্ডেন, দশ বছর গ্যারান্টি আছে, গুনে কাট হলে রিটার্ন।
আচ্ছা, দশ বছরের গ্যারান্টি আছে।
জি ভাই, এটা এটা হলো মাঝখানে ডাবল ডাসা।
আচ্ছা, মাঝখানে ডাবল ডাসা।
আমরা বড় খাটের এই দুইটা ডাসা, এখন মাঝে এটা দুই দুইটা।
আচ্ছা, পাঁচ ফিটের ডাবল ডাসা দেন। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
জি, পাঁচ ফিট বাই সাত ভাই সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এর পাশে আরো কিছু খাট দেখছিলাম ভাইয়া, বিভিন্ন ধরনের কালার,
জি, তো ডোলা খাট ভাই, হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ভাই, প্রাইস ভাই সাত হাজার টাকা রাখা যাবো, সাড়ে সাত হাজার টাকা বলে সাত হাজার টাকা রাখা যাবো।
এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া? সাত হাজার টাকা। আচ্ছা, এটার পিছনে বিভিন্ন কালারের খাটটি, সাই খাট।
হ্যাঁ, এগুলো শাহি খাট ভাই। হ্যাঁ, এটাও বড় সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, বড় সাইজ। এটার প্রাইসটা কত রাখতেছেন?
জি ভাই, প্রাইস মাত্র ভাই সাড়ে সাত হাজার টাকা ভাই।
সাড়ে সাত হাজার ফিক্সড।
জি, মাত্র সাড়ে সাত হাজার, একবারে ফিক্সড।
আচ্ছা, পিছনের খাটটি
পিছনে বক্স ভাই, সেমি বক্স।
Semi box.
জি, এটা উপরে মোবাইল রাখতে পারবেন আপনারা, মোবাইল গ্লাসে পানি।
আচ্ছা আচ্ছা, ড্যাশবোর্ড ওয়ালা। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
জি ভাই, আট হাজার টাকা, একবারে পাইকারি রেট আট হাজার টাকা।
আট হাজার টাকা। আট হাজার টাকা। আচ্ছা, এর পিছনে একটি ওয়ার্ডরোব দেখছিলাম মেলামাইন বোর্ডের।
ওয়ার্ড্রোব ভাই, এটা হলো বড় সাইজ। জি, মেলামাইন বোর্ডের।
আচ্ছা,
এটা হলো পাঁচ ফিট বাই চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট।
জি, সম্পূর্ণ এসএস হ্যান্ডেল, ডোয়ার হলো বহুত বড়, অনেক, জি, অনেক স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, ড্রয়ারটা অনেক বড়।
একটা পাল্লা আছে, সাইড পাল্লা।
আচ্ছা, সাইড পাল্লা, উপরে ড্রয়ার।
হ্যাঁ, ভিতরে স্পেস আছে, সম্পূর্ণ তিন কবজা।
ভিতরে স্পেস আছে
এগুলো হলো মেলামাইন ভাই, দেখা দিই।
মেলামাইনের।
হ্যাঁ, দশ বছর গ্যারান্টি আছে, ঘুরে গেলে ব্যাক হলে রিটার্ন।
আচ্ছা
এগুলো ভাই চাবিটা ঘষে দিলে স্কেচ পাবে না।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। আচ্ছা, উপরে একটি সোফা সেট দেখছিলাম।
জি, মাত্র আট হাজার টাকা। হ্যাঁ, এই সেট আছে ভাই, এই ওয়ান আছে, টু টু মানে ওয়ান, পুরো সেট
আচ্ছা, পুরো সেটের প্রাইস কত আসতেছে?
ভাই। পুরো সেটের প্রাইস ভাই নয় হাজার টাকা মাত্র।
নয় হাজার টাকা।
জি, অনেক কালার আছে বিভিন্ন ধরনের, দেখতে সুকেস।
আচ্ছা, এখানে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ, এটা যশোরের কড়ই কাঠের ভাই।
যশোরা করই।
জি ভাই,
আচ্ছা, এটার সাইজ কত কত?
সাইজ আছে ভাই পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট সাড়ে ছয় ফিট। ডিপ কত ইঞ্চি?
ডিপ আছে ভাই ষোলো,
ষোলো। নিচেরটা ডিপ কত?
নিচেরটা ডিপ ভাই বিশ,
বিশ। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার।
জি
আচ্ছা, এখানে ফর্মিকার কিছু ওয়ার্ডরোব দেখছিলাম।
হ্যাঁ, ফর্মিকা অর্ডার ক্যাশ কাঠের উপরে ফর্মিকা স্টিকার এগুলো দশ বছর গ্যারান্টি আছে ভাই, গুনে দিলে বাকি রিটার্ন।
আচ্ছা, কেরোসিন কাঠের দশ বছরের।
জি, ফুল পাল্লা।
আচ্ছা, ফুল পাল্লা, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম হবে নাকি?
হ্যাঁ, না না, এটা হলো ফুল পাল্লা, তো এর জন্য হ্যাঙ্গার দেয় না, পাঁচশো ডলার নেই। তো চার ফিট বাই চার ফিট।
আচ্ছা, চার ফিট বাই চার ফিট।
জি, তবে সাড়ে পাঁচ হাজার টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? সাড়ে পাঁচ হাজার।
জি ভাই, এটা হলো ভাই বড় সাইজ, এটা হলো পাঁচ ফিট বাই চার ফিট, এটার ভিতরে হ্যাঙ্গার আছে।
এর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া, পাঁচ ফিট বাই চার ফিট। আচ্ছা,
তারপরে এটার ভিতরে হ্যাঙ্গার আছে ভাই।
এটার ভিতরে হ্যাঙ্গার হবে।
জি, এটা বড়, এটা হলো একটা উপরে একটা ড্রয়ার আছে পার্সোনাল।
আচ্ছা আচ্ছা,
তারপরে ইয়ে ভিতরে স্পেস আছে, সম্পূর্ণ ক্যাশ কাঠে।
কেরোসিন কাঠের।
জি, সম্পূর্ণ মোটা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
তবে ছয় হাজার টাকা একদম পাইকারি।
ছয় হাজার টাকা। আচ্ছা, আপনাদের কাছে ম্যাট্রেস পাওয়া যায় নাকি?
জি, ম্যাট্রেস আছে, বিভিন্ন কালার আছে, ওই যে ওইদিকে বহুত কালার আছে, আপনি চাইলে ভাই কালার নিতে পারেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা হলো ভাই মিডিয়াম সাইজ, বুঝছেন ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট খাটের।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, এটা দেখা যাবে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম স্টিলের।
স্টিলের সুকেস। জি, তিন পাল্লা আছে, একটা সাইড পাল্লা আছে, দুইটা ড্রয়ার।
আচ্ছা, দুইটা ডয়ার।
হ্যাঁ, দুইটা ড্রয়ার একটা পাল্লা।
আচ্ছা, একটা পাল্লা। প্রাইসটা কত আসতেছে ভাই?
ভিতরে একটা ভাই পকেট ড্রয়ার আছে এটা ভিতরে।
পকেট ডয়ার আছে।
জি ভাই,
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস টু পরপর যদি এটা নেন ভাই এগারো হাজার টাকা রাখা যাবে।
এগারো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, ড্রেসিং টেবিল,
ড্রেসিং আছে। তো এটা হলো লং গ্লাস, মাথাতে পা পর্যন্ত দেখতে পাবেন এটা।
লং গ্লাস, মাথা থেকে পা পর্যন্ত দেখা যাবে।
ভিতরে স্পেস আছে, এটা পিছনে মোটা, সিক্স মিলি মোটা পিছনে, তিনটা গেছে গেলাম আছে অরিজিনাল।
আচ্ছা, সিক্স মিলি গর্জন। আচ্ছা,
এগুলো মেলামাইন ভাই, এগুলো কালার উঠবে না ভাই, দশ বছর গ্যারান্টি আছে, গুনে গেলে বাকি হলে রিটার্ন ডাইরেক্ট।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই।
জি ভাই, যশোর করে একটা ডিজাইন আলাদা ভাই, সম্পূর্ণ নিচে উপরে সেম ডিজাইন।
আচ্ছা,
এই যে সম্পূর্ণ নিচে উপরে সেম ডিজাইন ভাই।
same design, same to same.
G জি ভাই, কোনো জিনিস বিশ টাকা ভাই, ষোলো হাজার টাকা রাখা যাবো।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? ষোলো হাজার।
জি
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
ভাই, ছয় হাজার টাকা, মানে কালার আছে ভাই একই প্রাইস, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি ভাই, ঢোলাও আছে খানা।
আচ্ছা, আপনাদের কাছে কি খাবারের র্যাকও পাওয়া যায়?
জি, বড় সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে।
আচ্ছা,
এই যে এটা হলো বড় সাইজ ভাই, এটা হলো ছয় পাল্লা।
ছয় পাল্লা। আচ্ছা,
আমার ছয় পাল্লার ভিতরে যে ভাই, ভিতরেও চারটা করে পাইবে, একটা দুইটা তিনটা চারটা, এটা ডাববে না।
চারটা পাইপ।
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস ভাই মাত্র বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো। আর এই ছোটটার প্রাইস কত রাখতেছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো।
জি, এটা ছোট।
আচ্ছা, কি দেখাবেন ভাই?
এখানে দেখো ভাই শোকেস, পড়ার টেবিল, ড্রেসিং টেবিল, বিভিন্ন ধরনের আইটেম দেখাবো ভাই।
আচ্ছা, এটা কি পড়ার টেবিল?
যেটা হলো বুকসেল পড়ার টেবিল ভাই।
বুকসেল প্লাস পড়ার টেবিল।
জি,
আচ্ছা, এটা সাইজ কত কত আসতেছে ভাইয়া?
এটা হলো এভাবে আছে ভাই পাঁচ ফিট, এভাবে আছে আড়াই ফিট।
পাঁচ ফিট আড়াই ফিট।
জি, এটা হলো মেলামাইন ভাই, ফোল্ডিং সিস্টেম, ভিতরে স্পেস আছে।
আচ্ছা, এটা কি মেলামাইন? ভিতরে কি জায়গা আছে, স্পেস আছে?
জি ভাই, ষোলো মিলি মোটা, অনেক স্পেস আছে।
আচ্ছা, ষোলো মিলি মোটা।
জি, নিচে একটা পাল্লা আছে, জি বক্স করা, এই সাইডে একটা থাক আছে সেলফ।
আচ্ছা, নিচে পাল্লা আছে। আচ্ছা, সেলফ আছে। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
জি ভাই, আমাদের হলো পিছনে হলো ভাই সিক্স মিলি মোটা, পাতলা না।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস মাত্র ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
জি ভাই, এটা হলো বড়, এক সাইজ বড়, সেম মালিক মানে এক সাইজ বড়।
এটাও কি সেম প্রাইস? এক সাইজ বড়। আচ্ছা,
আমাদের সেলফ হলো আট ইঞ্চি ভাই, আট ইঞ্চি বড় সেলফ, পাঁচশো টাকা ডিফারেন্স, ছয় হাজার টাকা।
আট ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? ছয় হাজার টাকা। এটা সাড়ে পাঁচ হাজার, এটা ছয় হাজার।
জি ভাই, ছয় হাজার টাকা।
আচ্ছা, এখানে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
হ্যাঁ, এটা ভাই পাল্লা করা ভাই, বুঝছেন ভাই, ক্রিম কালার, ভিতরে স্পেস আছে, একটা দুইটা তিনটা সেলফ আছে, দুইটা কেসে কালাম আছে, একটা চুরি পাইপ আছে, একটা ম্যাগনেট সিস্টেম আছে, আর নিচে হলো দুইটা ডয়ার আছে ভাই মোটা, কাপড় চোপড় রাখতে হবে।
পাল্লা করা। আচ্ছা, তিনটা সেলফ আছে। আচ্ছা, নিচে দুটো ড্রয়ার। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাই চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
জি ভাই, এটা বুক সেলফ,
ভাই এখানে বুক সেলফ, এটা সাইজ কত কত ভাইয়া?
জি বই রাখুন। তবে ছয় ফিট বাই তিন ফিট।
ছয় ফিট বাই তিন ফিট।
জি ভাই, জি এগুলো ভাই ঘুরে যাবো না, ব্যাট পাবো না ভাই, চাবিটা ঘষে স্পেস পাবে না ভাই, স্পেস করলে ভাই রিটার্ন ভাই, আর পানিতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মেলামাইন বোর্ডের। আচ্ছা, স্পট পোলে রিটার্ন।
হ্যাঁ ভাই, এগুলো স্কেচ পাবে না চাবিটা ঘষা ধরনের সময়।
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এটা ভাই ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। ওটাও কি সেম প্রাইস?
হ্যাঁ, ওইটাও সেম প্রাইস, একই মাল।
আচ্ছা, এখানে একটি কম্পিউটার টেবিল দেখছিলাম।
আপনি চাইলে কালার নিতে পারবেন, অনেক কালার আছে।
আচ্ছা, এখানে একটি কম্পিউটার টেবিল দেখছিলাম,
জি, এটা হলো আমাদের হলো অটো চ্যানেল থ্রি পার্টে, এটা টান দিলে ভাই বাইরে না, টেবিল এসে পাবো, তাও কিবোর্ড বাইরে না।
অটো চ্যানেল। আচ্ছা,
দুইটা ডোয়ার আছে, এক একটা ডোয়ার বহুত বড়, দেখছেন
দুইটা দেখা। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
নিচে। এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
সাইজ কত কত?
সাইজ আছে ভাই আড়াই ফিট বাই আড়াই ফিট।
আড়াই ফিট বাই আড়াই ফিট।
জি ভাই, ক্যাশ টেবিল, এটা হলো তিন ফিট বাই দুই ফিট, এভাবে আছে তিন ফিট, এভাবে আছে দুই ফিট, এদিকে একটা সেলফ আছে আর তিনটা ড্রয়ার আছে।
নিচের এইটার প্রাইস কত? ক্যাশ টেবিল। আচ্ছা, তিন ফিট বাই দুই ফিট। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস ভাই মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা।
জি ভাই, তারপর হ্যাঁ বেশি ভাই, এটা হলো ফুল মিরর, মাথাতে পা পর্যন্ত দেখতে পারেন।
আচ্ছা, এবার আরেকটি ড্রেসিং দেখছিলাম, ফুল।
এটা হলো ভাই কমেডি গ্লাস, সেগুলো ফাইবার দেওয়া।
আচ্ছা, সেগুলোর ফাইবার দেওয়া,
জি, ভিতরে আসলে একটা দুইটা তিনটা চারটা সেলফ আছে, তিনটা করে কেসে ক্যারাম আছে, আর ব্যাক সাইড হলো মোটা, সম্পূর্ণ সিক্স মিলি মোটা।
চারটা সেলফ হবে। আচ্ছা, দুইশোটা মোটা।
জি, সিক্স মিলি দুইশোটা মোটা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
ভিতরে একটা পাল্লা আছে, আর নিচে একটা সেলফ আছে, একটা ড্রয়ার আছে পাঁচশো ভাই ছয় হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এটার প্রাইস ছয় হাজার টাকা।
জি ভাই, জি এটা হলো শোকেস তিন পাল্লার,
এর পাশে একটি ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া, তিন পাল্লার। আচ্ছা,
এই যে তিন পাল্লার শোকেস ভাই, এটা হলো ব্যাক সাইড হলো মেলামাইন মোটা, সেলফ হলো ষোলো মিলি মোটা, তারপর হলো তিনটা ভাই ড্রয়ার।
মেলামাইন। আচ্ছা, তিনটা ড্রয়ার।
জি, ওয়ার্ডরোবের কাজ করবে, তারপর শোকেসেও কাজ করবে, ভিতরে বহুত বড় স্পেস আছে ভাই।
আচ্ছা, শোকেসের কাজ করবে, মানে দুইটাই কাজ করতে পারবে।
জি, দুইটাই কাজ করতে পারবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
তবে বারো হাজার টাকা রাখা যাবে।
বারো হাজার টাকা। এর পাশেরটা
একই প্রাইস, মানে কালার ডিফারেন্স আলাদা।
আচ্ছা, এটা টু পার্ট,
এগুলো টু পার্ট ভাই সম্পূর্ণ, চারতলা পাঁচতলা ছয় তলার মধ্যে তুলতে পারেন। এটাও টু পার্ট ভাই।
টু পার্ট।
জি ভাই,
আচ্ছা, ওটা সেম প্রাইস।
জি ওটাও সেম প্রাইস।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, এবার হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
স্যার, আচ্ছা
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ভিউয়ার্স, ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, শেয়ার করে জানাবেন বা কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।